ওয়ালাইকুম আসসালাম, বাই বাই, আল্লাহ হাফেজ। সবাইকে শুভ সকাল। একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের সামনে। মানে এই সপ্তাহ পুরোটাই মানে অনেক বেশি বৃষ্টি যাবে, বৃষ্টি থাকবে। তো আর স্নোর সময় যদি স্নো না পড়ে তো ভালো লাগে না, কিন্তু স্নো পড়লেও অনেক বেশি খারাপ লাগে। বাচ্চারা স্কুলে চলে যাচ্ছে, বাহিরে প্রচুর বাতাস, এই যে সবাই স্কুলে যেতেছে। তো আজকে আদিবার বাবাই নিয়ে যেতেছে বাসা মানে স্কুলে, তো আমার কষ্টটা কম, না হয় এই ঠান্ডার মধ্যে দৌড়াদৌড়ি যে এইভাবে দৌড়াদৌড়ি করে যেতে হয় বাচ্চা নিয়ে। প্রচুর ঠান্ডা বাতাস, কিছুদিনের মধ্যে হয়তো বা স্নো পড়া শুরু করবে। অন্য সময় এই সময়তেই মানে নভেম্বরের এখন তো বাইশ তেইশ হয়ে গেছে, তো এখন স্নো পড়ার সময় ছিল, কিন্তু এখনও স্নো পড়া শুরু করে নাই এখনও। তো শুরু করতে আর বেশি দিন নাই, কিন্তু শুরু হওয়ার আগে যে একটা ঠান্ডা, অনেক কঠিন একটা ঠান্ডা, তো সেই ঠান্ডাটাই এই যে আমার মেয়ে আসছে, বিরক্ত করতেছে রুমের ভিতরে আর আমি বারান্দার মধ্যে, তাই না আম্মা? তোমার কি বিরক্ত করতে ভালো লাগে? মানে এত পরিমাণে ঠান্ডা বাতাস, এই যে বিল্ডিং এর কাজ করতেছে, ওকে ভিডিও করলে খুশি। ঘরের ভিতরে আসলে এত বেশি আরাম লাগে, আর বাইরে ফ্রোজেন হয়ে গেছি একদম। এখন অনেক আরাম লাগতেছে ভিতরে আসার পর। হাই হাই বলো, হাই বলো, গুড মর্নিং। এইগুলা কি পিঠা কে বলতে পারেন? যারা চিনেন তারা তো চিনেন, যারা না চিনেন তারা নাম বলতে পারবেন না। এটার নাম হচ্ছে মেরা পিঠা। আমাদের অঞ্চলে এটা মেরা পিঠা নামে পরিচিত, আমরা মেরা পিঠা নামেই বলি। এই যে এখানে আমি এটা স্টিম করার জন্য এই যে পানি দিয়ে দিছি, আর এটার মধ্যে এটা দিয়ে এখানে আমি পিঠাগুলো দিয়ে দিব। আগে ছোটোবেলায় এগুলো বানাইতাম, যখন বানাইতাম তখন মানে এই পিঠাগুলো আমার তেমন একটা পছন্দের ছিল না, আর কিন্তু যখন হাঁড়ি পাতিল বানাই দিত এগুলো দিয়ে, তখন আবার অনেক খুশি হয়ে খাইতাম।
দেখা যাক আজকেরটা কেমন হয়। মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। আবার কিছুটা হাঁড়ি পাতিলও বানাবো আমি। যে এখানে আমি একটা হাঁড়ির মতো বানিয়ে নিছি, যদিও তেমন একটা ভালো হয় নাই। তো এখানে যে কিছু ভাত বানাই নিছি, এই যে এইভাবে ভাতগুলো রেখে দিব, বেশি একটা রাখি নাই। মানে এই পিঠা বানাতে গেলে ছোটোবেলার কথা মনে পড়ে, যে ছোটোবেলায় এভাবে পিঠা বানিয়ে দিত আমার আপু, তো তখন এই পিঠাটা খাইতাম। তো এটা এই যে লিড বানাই নিছি, এটা ধরে এই যে এইভাবে লাগিয়ে দিব। তো এটা এই পিঠাটা তখন আমি খাইতে চাইতাম না যখন, তখন আমি ওকে এই এরকম হাঁড়ি পাতিল বানাই দিলে তখন অপেক্ষা করতাম যে কখন পিঠা হবে তখন খাবো। তারপরে এগুলো আমি মানে গুড় দিয়ে লাগা মানে গুড় লাগাই লাগাই খাইতাম আর কি। তো যাই হোক, দেশে তো নাই, বিদেশে আছি, একা আছি, তো তাতে কি, পিঠা তো খেতেই হবে। আর পিঠা দেশে পিঠা বানালে আম্মু অনেক মন খারাপ করে যে সবাই খায় তুই তো খাইতে পারস না। তো সেই জন্যই আসলে পিঠা বানাই, যে আম্মু তো ভিডিও দেখে, তো তখন দেখতে পারবে যে আমিও পিঠা বানাই খাইতে পারতেছি, তখন আর তেমন একটা কষ্ট পাবে না, সেই জন্যই বানানো। আমার অনেক খুশি লাগতেছে, ছোটোবেলার কথা মনে পড়ে গেছে। এই যে অনেকগুলো পিঠা স্টিম হইতেছে। এই যে আরও কিছু পিঠা বানানেই, সবগুলো বানানোর পরে দেখাইতেছি। এই যে অনেকগুলো পিঠা বানানো হয়ে গেছে। আটটা হচ্ছে নর্মাল পিঠা আর একটা হচ্ছে পাতিল পিঠা। আর এই তো এগুলো অলমোস্ট হয়ে গেছে। এইগুলো হচ্ছে একদম কম খরচের পিঠা, কিছুই লাগে না, শুধু লবণ দিলেই হয়ে যায়, লবণ আর পানি। এই যে এগুলো নামাই নিছি স্টিম করাগুলা, এই যে খাওয়া শুরু করে দিছি। আর এই যে নতুনগুলো আবার দিয়ে দিলাম। আসলে বিদেশে থাকতে গেলে সব কিছু শিখে থাকা জরুরি, শিখাটা আসলে জরুরি, তাহলে খেতে মন চাইলে খাওয়া যায়। আর কানাডাতে সব পিঠাই কিনতে পাওয়া যায়, পিঠা বা আমি সব কিছুই কিনতে পাওয়া যায়, এমন কিছু নাই যে কিনতে পাওয়া যায় না। কিন্তু বানিয়ে খাওয়ার মজাই আলাদা। আর একটা হচ্ছে বানিয়ে খাইলে মানে ফ্রেশটা পাওয়া যায়, নিজের মনের শান্তি, আর নিজের মতো করে পরিষ্কার পরিচ্ছন্নভাবে বানানো যায়। আর কিনেও খাওয়া যায়, কিনাগুলা একটু দামও বেশি পড়ে আর তৃপ্তি করে খাওয়া যায় না, এই আর কি। এই জন্যই হচ্ছে বিদেশে সব কিছু শিখে শিখা উচিত যারা বিদেশে থাকে, তাহলে আর মানে আত্মার কষ্ট হয় না, মানে নিজের আত্মা মানে নিজের খেতে ইচ্ছা করলে মানে সাথে সাথে বানায় খাওয়া যায়।
তো নতুন নতুন জিনিস শিখতে আমার ভালোই লাগে। আমি দেশে থাকতে কিন্তু কিছুই পারতাম না, তো বিদেশে আসার পরে ইউটিউব দেখে দেখে আমি সব কিছু বানানো শিখে গেছি। আবার নতুন নতুন জিনিস। বেবি, তুমি কি করো? কিভাবে একার পর এক চেঞ্জ করতেছে, শুধু পাল্টায় শুধু পাল্টায়, এটা ভাল লাগে না ওইটা ভাল লাগে না। হ্যাঁ, নিজেই ক্যাপ মাথায় দিবে, নিজেই ফালাবে, নিজেই কি করে না করে। এই যে টোলটার এইভাবে ফালায়, মানে পাতাল করে ফালায়া এটার মধ্যে ওঠে, আবার যখন দরকার লাগে এটা উঁচা করে তারপর আবার উপরে ওঠে। কি যে করে এই বাচ্চা, মাশাল্লাহ, এত চঞ্চল। এই আনাবুড়ি, হাই, কেমন আছো? কি দেখতেছো তুমি? হ্যাঁ, কি দেখতেছ? আনা বেবি।